সামনে শনিবারেই আমাদের এখানে শনি পূজা হবে, তার জন্য জঙ্গল কাটা হচ্ছে, আজকে পরিষ্কার করা হচ্ছে। তোমরা আমার ভিডিওতে দেখেছিলে না এই পুকুর পাড়টায় অনেক জঙ্গল, এই যে আজকে কাটা হচ্ছে, কিছু কাটা হয়েছে, আরো পরিষ্কার করা হবে। আজকে বৃহস্পতিবার, শুক্রবার, কালকে দিন পরেই শনিবার, শনিবারে শনি পূজা হবে। ওই দেখো আমি অনেক উপরে দাঁড়িয়ে আছি, উপর থেকে কি সুন্দর রাস্তা দেখা যাচ্ছে। একটা এইদিকে গেছে রাস্তা, আর একটা ওইদিকে গেছে। এতদিন উপর থেকে রাস্তাটা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু সেরকম ভালোভাবে দেখা যায়নি। আজকে দেখো পরিষ্কার দেখা যাচ্ছে, জঙ্গলগুলো নাই নাই, তাই ভালো দেখা যাচ্ছে রাস্তাটা। অনেক উঁচু থেকে নিচু রাস্তা দেখো, আমি মনে হয় যেন আমি পাহাড়ে দাঁড়িয়ে আছি, এরকম উঁচু জায়গা এটা। আজকে আবার আমার একটা বান্ধবী আসে, ওই যে আমার বান্ধবী আসতেছে, জলের বোতল নিয়ে আসতেছে। ওই যে বাইরে গেছে গা, কেমন পাচ্ছি, এতক্ষণ বাড়িতে নাই, এখন বাড়িতে গেছে। ও ছাগলগুলা আজকে আর কি খাবে, জঙ্গল জঙ্গল পরিষ্কার হয়েছে, ভালো হয়েছে, ছাগলগুলাও দেখা যাচ্ছে। ছাগলগুলি কার? ওই যে নিচে মানুষ দেখা যাচ্ছে, দেখাও। গাড়ে কি নিছ? হ্যাঁ ওই যে গাড়ে কি নিছ? ও নারকেল নিছে, গাড়ির মধ্যে নারকেলের ফুল। একটা দাদা। এখন আমরা এই যে দেখেন আমাদের শনি মন্দির, শনি ঠাকুর, পুরানো পুরনো ঠাকুর আগের বছরের, এবার এটা বিসর্জন হয়ে আবার নতুন ঠাকুর আনা হবে, পুজো হবে। পুজো তোমরা দেখতেই পারবে পুজোর দিন, আমিও থাকবো, পরের ভিডিওতে দেখতে পারবে শনি পূজা হবে। এই যে আমার বান্ধবী, বান্ধবী কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছো? ভালো।
অনেকদিন পরে দেখা হলো।
হম, তোর মেয়ে কত বড় হয়েছে?
এখানে খেলা করছে।
ও ওইটা তোর মেয়ে, অনেক বড় হয়ে গেছে।
এখানে অনেক আমাদের অনেক আমাদের ছোটবেলার স্মৃতিগুলো জড়িয়ে আছে।
হম, এখানে আমার এই বান্ধবী আর আমি অনেক খেলাধুলা করেছি ছোট থাকতে,
অনেক টাইম পাস করেছি, অনেক বলতে কুল গাছ ছিল, কুল পেড়ে খেয়েছি আমরা, লেবু গাছ ছিল, লেবু নিয়ে খেয়েছি। মানে ছোটবেলায় যা যা করে আর কি ইত্যাদি, আমরা সব ধরনের খেলা খেলেছি এখানে।
অনেক অনেক খেলাধুলা করেছি। আমার ছোট আমার ছোটবেলার বান্ধবী এটা, একসঙ্গে খেলাধুলা করেছি, পড়াশোনা করেছি, অনেক অনেক মিস করি।
ওই না না ওই সময়গুলো তুই ওই সময়গুলো ওই সময়কে কেমন মিস করিস?
হ্যাঁ
বান্ধবী বেশি টাইম নিয়ে আসেনি, বাড়ি চলে যাবে।
হ্যাঁ,
বিয়ে হয়ে গেছে তো বান্ধবী, এখন আর বেশি টাইম থাকতে পারে না, কাজ আছে বাড়িতে অনেক।
ইচ্ছে করলেও থাকার উপায় নেই, যেতেই হবে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ। বান্ধবী তোর বর কই?
বাইরে থাকে রে আমার বর।
বাইরে থাকে? বাইরে থাকলেও তো ঘরেই থাকে নাকি একবারেই বাইরে থাকে?
একবারই যদি বাইরে থাকে আমি কাকে ধরে গেলাম ওই বাড়িতে বল।
টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনা রইলো।
টাটা।